সে এখন অন্য কারো স্ত্রী। Sharli অভিষেকের গোপন বিয়ের পর কী বললেন নায়িকার প্রাক্তন? পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। 29শে এপ্রিল সাদা মাটাভাবে আইনি বিয়ে সেরেছেন অভিনেতা Abhishek দাস এবং অভিনেত্রী Sharli মোদক। বিয়ের কথা জানার পরে কী বললেন নায়িকার প্রাক্তন? দুদিন হলো সংসার পেতেছেন অভিনেতা Abhishek বসু ও অভিনেত্রী Sharli মোদক। কাকপক্ষীতেও টের পায়নি তাদের বিয়ের কথা। সিঁদুরদানের পর তাদের এক ঝলক দেখার জন্য যেমন দর্শক মনে কৌতূহল তৈরি হয়েছিল। বিয়ের আগে আরও দুই অভিনেত্রীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেতা। অন্যদিকে শার্লিরও ছিল দীর্ঘদিনের প্রেম। অভিনেত্রী হওয়ার আগে থেকেই ছিল তাদের সম্পর্ক। পেশায় ইঞ্জিনিয়ার অভিনেত্রীর প্রাক্তন প্রেমিক, নাম মৃত্যুঞ্জয় ভট্টাচার্য। চাকরির পাশাপাশি তিনি মঞ্চে অভিনয়ও করেন। Abhishek শার্লির বিয়ের পরেই সমাজ মাধ্যমের পাতায় একটি পোস্ট দেন তিনি। তার সেই লেখাকেই কেন্দ্র করে আলোচনা আরও বেড়েছে, আর তাতেই তিনি বিরক্ত, এমনটাই আনন্দবাজার.কমকে জানালেন মৃত্যুঞ্জয়। শার্লির বিয়ে হওয়ার পর থেকেই তার কাছে একের পর এক ফোন এসেই চলেছে। আর ভালো লাগছে না তার। তিনি বলেন, প্রত্যেকের জীবনে একটা অতীত থাকে, সেটা নিয়ে কাটাছেঁড়া না করাই ভালো। বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নিশ্চয়ই বুঝেই নিয়েছে ওরা। শার্লির সঙ্গে আমার নাম জড়াক আর চায় না। জলপাইগুড়িতে অভিনেত্রীর সঙ্গে প্রেম মৃত্যুঞ্জয়। তখনও ছোট পর্দার চেনা মুখ হয়ে ওঠেনি অভিনেত্রী। দীর্ঘদিন সম্পর্কের পর তাদের সম্পর্ক ভাঙার কথা মাঝে শোনা গেলেও তারপরে সবকিছু আবার ঠিক করে নিয়েছিলেন দুজনে। কিন্তু শেষ পর্যন্ত সেই সম্পর্কের পরিণত পায়নি। Sharli এবং মৃত্যুঞ্জয় নিজেদের পথ বেছে নিয়েছেন। অভিনেত্রীর প্রাক্তন বলেন, অনেকেই আমায় জিজ্ঞেস করেছেন যে আমি ঠিক আছি কিনা, কেন খারাপ থাকবো এটাই বুঝতে পারছি না। আর সে এখন অন্য কারো স্ত্রী, আর আমার সঙ্গে নাম জড়ানোর কোনো মানেই নেই। নিজের ফেসবুকে লিখেছেন মৃত্যুঞ্জয়, সবার কাছে একটাই অনুরোধ, যারা ভালো থাকতে চাইছে তাদের ভালো থাকতে দিন, সে যেভাবেই হোক। আমি খুব ভালো আছি, আমায় নিয়ে ভাবার জন্য ধন্যবাদ। তবে শার্লির সঙ্গে বিচ্ছেদের পর মৃত্যুঞ্জয়কে কি নতুন কোনো সম্পর্ক জড়িয়েছেন তা নিয়ে কোনো উত্তর দিতে চাননি তিনি। জলপাইগুড়িতে অভিনেত্রীর প্রাক্তন প্রেমিকের বাড়ি। পেশায় তিনি ইঞ্জিনিয়ার, কিন্তু সেই সঙ্গে মঞ্চে অভিনয়ও করেন। অভিনয় যাত্রা শুরুর আগে থেকে মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে সম্পর্ক ছিলেন Sharli.